passive income কি, সেলফ থেকে আপনি কিভাবে passive income করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। passive income কি, সেলফ থেকে আপনি কিভাবে অটো passive income জেনারেট করবেন, সমস্ত ডিটেলস দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। সেলফ থেকে আপনি কিভাবে passive income করবেন সেটা যদি আমি একটু ডিটেলসে বলতে যাই, আমাদের প্রথম প্রশ্নে সেলফ থেকে অটো passive income কিভাবে করব। সাপোজ আপনি একটা দোকান দিয়েছেন, ওই দোকানের আপনি মালিক, আপনার সাথে আরো চার পাঁচ জন কর্মচারী রয়েছে অথবা তারও অধিক কর্মচারী রয়েছে। তখন আপনি যদি হুট করে অসুস্থ হয়ে যান অথবা কোনো কাজে ব্যস্ত হয়ে যান অথবা যে কোনো কারণে আপনি আসতেই পারেননি, তখন কিন্তু আপনার কর্মচারীদের মাধ্যমে দোকান পরিচালনা করার মাধ্যমে কিন্তু একটা অটো passive income আপনার কাছে আসবে। তো আমাদেরও কিন্তু ওই রকম সেলফের মাধ্যমে একটা অটো passive income রয়েছে, যেটা আপনি আপনার ওই মেম্বার্সের পরিচালনার মাধ্যমেই পেয়ে থাকেন অথবা আমরা পেয়ে থাকি। তাহলে আপনিও কিন্তু ওই রকম ভাবে অটো passive income কিন্তু আপনি করতে পারবেন। কিভাবে কি করতে হবে, কিভাবে passive income ফোকাস করতে হবে, অথবা কিভাবে আমাদের সেলফে যুক্ত হতে হবে, অথবা কিভাবে যুক্ত হয়ে passive income আপনি ফোকাস করবেন, সেটাই কিন্তু ডিটেলসে বলবো আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। ওয়েল, আমরা প্রথমেই সেলফ অ্যাপসটি ওপেন করে দিব। সেলফ অ্যাপসে আসার পরে এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আমি প্রথমেই থ্রি লাইন ডটে ক্লিক করে দিব। আমি প্রথমেই দেখাবো যে এই সেলফ অ্যাকাউন্টে কি আমার কিনা। আমার প্রোফাইল অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন Md.Nizam Uddin, আমার ছবি দেওয়া, প্রোফাইলটি ভেরিফাই করা। আমি এখান থেকে একটু ব্যাকে দিয়ে দেব। ব্যাকে আসার পরে এখান থেকে আমি প্রথমে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করব, ইনকাম সামারিতে ক্লিক করব। এখান থেকে আমি দেখাবো আমার আজকের দিনের ইনকাম কত টাকা হলো। আজকের দিনের ইনকামে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আমার আজকের দিনের ইনকাম। এটা কিন্তু পুরোপুরি প্যাসিভ ইনকামের মাধ্যমে আমি জেনারেশন জেনারেট করেছি। তো আপনারা কিভাবে জেনারেট করবেন, এরকম passive income কিভাবে করবেন, সেটাই কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন আপনারা। আমি এখান থেকে একটু ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে এখান থেকে প্রথমেই কিভাবে আপনি কোন প্রজেক্টের মাধ্যমে আপনি passive income ফোকাস করবেন এবং আমার প্যাসিভ ইনকামের মাধ্যমে কিভাবে ইনকাম হয়, কত ইনকাম হয়, সেটা যদি আমি আরেকবার দেখাই এবং আমি যদি ট্রানজ্যাকশনগুলো আপনাদেরকে দেখাই তাহলে আপনারা কিন্তু অটোমেটিক বুঝতে পারবেন। এখান থেকে থ্রি লাইন ডটে ক্লিক করে দিলাম। এখান থেকে উপার্জিত পয়েন্টস অপশনে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আমার উপার্জিত পয়েন্টস। এখান থেকে যদি আমি একটু হিস্ট্রি গুলো দেখাই আপনাদেরকে, আপনার উপার্জনের হিস্ট্রি দেখেন, এটাতে ক্লিক করে দিলাম।
এখানে আমি কিভাবে auto generation passive income focus করতেছি এবং কিভাবে আমার ইনকামগুলো হচ্ছে সেগুলো আপনাদেরকে একটু বিস্তারিত দেখাইতেছি, একটু দেখবেন আপনারা। দেখেন এগুলো কিন্তু আমার অটোমেটিক একটা passive income. এটা হচ্ছে কিভাবে করবেন আপনি, এখানে আপনি যতদিন কাজ করবেন এবং এখানে যদি আপনি একটা টিম তৈরি করেন প্যাসিভ ইনকামের মাধ্যমে একটা টিম তৈরি করবেন যখন, তখন আপনি যদি ব্যস্ত থাকেন অথবা আপনি যদি হুট করে অসুস্থ হয়ে যান অথবা যে কোনো কারণে আপনি কাজ করতে পারেননি, কিন্তু আপনার যে ওই মেম্বার্স যারা আছে ওই মেম্বার্স যতদিন কাজ করবে এবং যত কাজ করবে এখানে কিন্তু আপনি অটোমেটিক একটা passive income পেয়ে যাচ্ছেন। এখানে যদি আপনি কয়েকদিন কাজ নাও করেন তাতেও কোনো সমস্যা নাই, যদি আপনার একটি ভালো একটা টিম থাকে তাহলে কিন্তু ওনারা কাজ করবে, আপনি শুধু ওনাদেরকে সাপোর্ট দিবেন, ওনারা কাজ করবে, আপনি ওখান থেকে অটো passive income জেনারেট করতে পারবেন। তো আমি যদি এখান থেকে একটু ব্যাকে চলে যাই, আমি আরেকটা ইয়ে দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা অটো passive income জেনারেট করবেন। আমি ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করে দিলাম, এখান থেকে আর্নিং কোর্স থেকে আয় এই অপশনে আমি ক্লিক করে দিলাম। এই অপশনেতে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে একটু কিছু অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশনগুলো পড়ে নেবেন। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাইতেছি। এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে, অনলাইন থেকে ইনকাম করার জন্য সবচেয়ে প্রয়োজন দক্ষতা। সত্য একটা কথা, কারণ আপনার যদি দক্ষতা না থাকে আপনি অনলাইন থেকে কিন্তু ইনকাম করতে পারবেন না, সেটা হোক passive income, সেটা হোক অ্যাক্টিভ ইনকাম। তারপরে দেখেন, যার দক্ষতা যত বেশি তার ইনকাম তত বেশি এবং সহজ। অবশ্যই যার দক্ষতা যত বেশি থাকবে তার কাছে কিন্তু এই কাজটি অত্যন্ত সহজ মনে হবে এবং উনি কিন্তু বেশি ইনকাম জেনারেট করতে পারবে। তারপরে দক্ষতার সাথে অধিক পরিমাণে আয় করার জন্য সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে শুরু করুন। এখানে কিন্তু আমাদের দুইটি কোর্স রয়েছে, একটা হচ্ছে আর্নিং কোর্স আর একটা হচ্ছে সাবস্ক্রিপশন ফি। একটা হচ্ছে দুই হাজার টাকার কোর্স আর একটা হচ্ছে পাঁচশো টাকার কোর্স। তো এখানে দক্ষতার সাথে যদি আপনি অধিক পরিমাণে আয় করতে চান, কাজ করে যদি অধিক পরিমাণ এবং passive income ফোকাস করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই দুই হাজার টাকার আর্নিং কোর্স নিয়ে আমাদের সাথে যুক্ত হতে হবে। তারপর দেখেন, এতে পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আপনি যদি আমাদের এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে প্রথমে পাঁচশো টাকার সাবস্ক্রিপশন ফি গ্রহণ করেন, পরবর্তীতে যদি আপনি passive income করতে চান তাহলে আপনাকে আবারও দুই হাজার টাকার আর্নিং কোর্স নিয়ে যুক্ত হতে হবে। এতে আপনার দুই হাজার পাঁচশো টাকা খরচ হবে। কিন্তু আপনি যদি প্রথমেই আমাদের সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে যুক্ত হন, তাহলে কিন্তু আপনাকে পাঁচশো টাকার যে সাবস্ক্রিপশন ফি ওইটা ফ্রি দেওয়া হবে। তারপরে তিন নাম্বারটা দেখেন, কোর্স নেওয়ার পর প্রথম তিরিশ দিন welcome bonus পাবেন। আপনি যদি আর্নিং কোর্স গ্রহণ করেন তারপর প্রথম দিন থেকেই কিন্তু পাঁচ টাকা করে এখান থেকে আপনি অটো প্যাসিভ ইনকাম, অটোমেটিক একটা ইনকাম আপনি তিরিশ দিন পেয়ে যাবেন যদি আপনি কাজ নাও করেন। তারপরে দেখেন চার নম্বরে, কোর্স এর প্রতিটি ভিডিও দেখে আপনি নিজে নিজে কাজ করে কিভাবে প্রচুর পরিমাণে ইন অ্যাক্টিভ ইনকাম করবেন এবং কিভাবে টিম তৈরি করে প্রচুর পরিমাণে প্যাসিভ ইনকাম করবেন তা শিখা শিখে যাবেন। আমাদের এখানে কিন্তু আটচল্লিশটি প্লাস ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে কোর্স নেওয়ার পরে ওই ভিডিও দেখে কিন্তু আপনি এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন। সেটা active income plus passive income দোনোটাই আপনি করতে পারবেন। তারপরে দেখেন, কোর্সের সবগুলো ভিডিও দেখে শেষ করলে আপনার জন্য একটি সার্টিফিকেট জেনারেট হবে, যা আপনি ডাউনলোড করে নিতে পারেন। কোর্স দেখার পরে আপনি যে সেলফ টেক গ্রুপে এখান থেকে যে আপনি কোর্স নিয়েছেন তার একটি সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে, যেটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। কিন্তু আমাদের এখানে সেটা এখনো চালু করা হয়নি, কিছুদিনের ভিতরে আপডেট দিয়ে সেটা চালু করে দেওয়া হবে। তারপরে প্রতিটি প্রতিটি আর্নিং কোর্স রেফারে পেয়ে যাবেন কত, তিনশো পঞ্চাশ টাকা। এখানে আপনি যখন প্যাসিভ ইনকামের জন্য দুই হাজার টাকার আর্নিং কোর্সটি ক্রয় করে এখানে যুক্ত হবেন, তখন আপনাকে একটি রেফার কোড দেওয়া হবে, অ্যাফিলিয়েট কোড দেওয়া হবে। যেই অ্যাফিলিয়েট কোডটি দিয়ে যদি অন্য কোনো মেম্বার, অন্য কোনো কেউ যদি যুক্ত হয় অথবা অ্যাকাউন্ট করে আর উনি যদি দুই হাজার টাকার আর্নিং কোর্সটি নিয়ে এই সেলফে যুক্ত হয়, তাহলে কিন্তু আপনি ওখান থেকে তিনশো পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন। তারপরে দেখেন, প্রতিটি প্রতিটি কোর্স প্রতি তিনটি কোর্স সরাসরি রেফার করলে পাবেন টানা চার মাস দৈনিক পারফরমেন্স গ্লোবাল ইনকাম। আপনি যদি এখানে প্রথম থেকে এক দুই তিন করে তিনটি কোর্স আপনি সেল করেন, সেটা হোক একদিনে, সেটা হোক দুই তিন চার পাঁচ দিনে, যতদিনে আপনি তিনটি কোর্স আর্নিং কোর্স সেল করতে পারেন, আপনি এখান থেকে একটা auto income, auto passive income চার মাস একশো বিশ দিন একটা ইনকাম পেয়ে যাচ্ছেন পাঁচ টাকা করে, সেটা আপনি যদি কাজ নাও করেন। তারপরে দেখেন, এভাবে ছয় ছয়টির জন্য দৈনিক দুইবার তারপর নয়টির জন্য দৈনিক তিনবার, বারোটির জন্য দৈনিক চারবার, এভাবে চলবে। আপনি যদি এখান থেকে তিনটি আর্নিং কোর্স সেল করেন তাহলে চার মাস একবার করে দৈনিক পাঁচ টাকা করে চার মাস পেয়ে যাবেন। আর যদি আপনি ছয়টি কোর্স সেল করেন তাহলে আপনি দুইবার করে প্রতিদিন দশ টাকা করে পেয়ে যাবেন চার মাস। আর যদি আপনি নয়টি সেল করেন তাহলে তিনবার, বারোটি সেল করলে আপনি এখান থেকে চারবার অটো ইনকাম পেয়ে যাবেন একশো বিশ দিন। তারপরে হচ্ছে এভাবে আপনার টিম যত বড় হবে আপনার গ্রাহক চ্যানেলও তত বড় থাকবে, তত বড় হতে থাকবে। আর আপনার বিশাল গ্রাহক চ্যানেল সেলফ থেকে নিয়মিত বিভিন্ন পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করলে থাকবে আপনার, আর আপনার passive income আসতে থাকবে। দেখেন এখানে আপনি যখন passive income ফোকাস করবেন, আপনার যখন একটি টিম হয়ে যাবে তখন আপনি যদি এখানে কোনো কাজ নাও করেন তাহলে দেখবেন আপনার ওই টিম এখান থেকে যে কোনো সেবা গ্রহণ করবে, সেটা হোক প্রোডাক্ট বিক্রয়, সেটা হোক কোর্স সেল, যেভাবে হোক না কেন যে কোনো কিছু ক্রয় বিক্রয় করলে আপনি ওখান থেকে পেয়ে যাচ্ছেন অটো passive income. তারপরে আপনি নিজে কোর্স না দিলে আপনি নিজে কোর্স না দিলে আপনার টিমে যতই কোর্স সেল হোক আপনি কোনো বোনাস পাবেন না। আর যদি আপনি আর্নিং কোর্স না নিয়ে যুক্ত হন, খুব ভালোভাবে বুঝবেন, যদি আপনি প্রথমেই আর্নিং কোর্স না নিয়ে যুক্ত হন, যদি আপনি অ্যাক্টিভ ইনকামের জন্য, যদি আপনি অ্যাক্টিভ ইনকাম করার জন্য এখান থেকে বিজনেস সাবস্ক্রিপশন ফি পাঁচশো টাকার কোর্সটি যদি আপনি এখান থেকে গ্রহণ করেন, আপনাকে যেই অ্যাফিলিয়েট কোডটি দেওয়া হবে, যদি আপনি ওই অ্যাফিলিয়েট কোড কোডের মাধ্যমে যদি আপনি অন্য মেম্বার এখানে যুক্ত করেন তাহলে সেখান থেকে আপনি কোনো বোনাস পাবেন না, কোনো ইনকাম আপনি পাবেন না। ইনকাম পেতে হলে আপনাকে কি করতে হবে, দুই হাজার টাকার আর্নিং কোর্স নিয়ে এখানে যুক্ত হতে হবে। দেখেন এ হলো আমাদের যে টপিকগুলো ছিল। তো এখন যেই রেফার করে, এখানে রেফার করে আপনি কি পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন passive income, সেটা আমি যদি একটু আপনাকে পনেরো জেনারেশন পর্যন্ত ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হলো আমাদের পনেরো জেনারেশন পর্যন্ত একটা ইনকাম, passive income. আপনি যখন আর্নিং কোর্সে যুক্ত হবেন, যেই অ্যাফিলিয়েট কোডটি আপনাকে দেওয়া হবে, আর ওই অ্যাফিলিয়েট কোডটি দিয়ে যারা যারা এখানে যুক্ত হবে সেই পনেরো জেনারেশন পর্যন্ত একটা কিন্তু ডিস্ট্রিবিউশন ইনকাম দেওয়া আছে। এখানে দেখেন প্রথম চ্যানেল থেকে তিনশো পঞ্চাশ টাকা, তারপরে দ্বিতীয় চ্যানেল থেকে একশো পঞ্চাশ টাকা, তৃতীয় চ্যানেল থেকে আশি টাকা, চতুর্থ চ্যানেল থেকে ষাট টাকা, পঞ্চম চ্যানেল থেকে পঞ্চাশ টাকা, ষষ্ঠ চ্যানেল থেকে চল্লিশ টাকা, সপ্তম চ্যানেল থেকে তিরিশ টাকা, তারপরে অষ্টম বিশ টাকা, নবম থেকে বিশ টাকা, দশম থেকে বিশ টাকা, তারপরে এগারো বারো এরকম করে বিশ টাকা বিশ টাকা, পনেরো জেনারেশন যিনি আছে ওনার কাছ থেকে দশ টাকা। তো দেখেন এখানে এই পনেরো জেনারেশন আপনার যদি পনেরো জন মেম্বার্স থাকে, সাপোজ আপনি একটা আর্নিং কোর্স সেল করেছেন, কথা বুঝবেন, একটা আর্নিং কোর্স সেল করেছেন, উনি আরেকটা করেছে, আবার ওই মেম্বার আরেকটা করেছে, এরকম করে যদি পনেরো জেনারেশন পর্যন্ত যায়, ওই পনেরো জেনারেশন পর্যন্ত কিন্তু আপনি একটা ইনকাম পেয়ে যাবেন। আর আপনার একজন দুজন গ্রাহক হবে না, আপনার এখান থেকে যখন একটা হাজার হাজারের মতো যখন গ্রাহক হয়ে যাবে, তখন ওই হাজার থেকে আবার আরো যত হাজার আসবে সবগুলো কিন্তু আপনার এই জেনারেশন পনেরো জেনারেশনে থাকবে। তখন ওনারা যত কাজ করবে, কথা বুঝবেন, ওনারা যত কাজ করে ততই কিন্তু আপনি এখান থেকে অটো passive income পেয়ে যাচ্ছেন। দেখেন এখান থেকে কিন্তু আপনি অটো passive income জেনারেট করার জন্য আপনাকে কিন্তু এখানে দুই হাজার টাকার আর্নিং কোর্স নিয়ে আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হতে হবে। এখান থেকে যদি আপনি অনলাইন ক্যারিয়ার চান, এখান থেকে life time support, life time income করতে চান প্যাসিভ ইনকামের মাধ্যমে, তাহলে কিন্তু আপনাকে দুই হাজার টাকা আর্নিং কোর্স নিয়ে আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হতে হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই যদি সেলফ টেক গ্রুপে যুক্ত হতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া হোয়াটসঅ্যাপে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা এখনো আমাদের সেলফে ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি, স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে এখন একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, দেখা হবে অথবা কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।